প্রিয় ভিউয়ার্স, আপনাদের সামনে আজ আবার আসলাম জুলাই আগস্টের শহীদ ছাত্র জনতা রুহের মাগফিরাত কামনা করে আপনাদের সামনে একটা নতুন এপিসোডে কথা বলছি। আজ বড় দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আপনাদের সামনে দুটো কথা বলতে হচ্ছে। প্রিয় বন্ধুরা, আমার বাড়ি তালা উপজেলার ঘোষনগর গ্রামে। আমি কলারোয়া উপজেলায় চাকরি করি একটা কলেজে। আমার গ্রামে, এই ঘোষনগর গ্রামে আমরা এক ঘর মুসলমান বসবাস করি আর সব হিন্দু। খলিলনগর ইউনিয়ন, তালা উপজেলার, আপনারা খোঁজ নিয়ে দেখবেন। এই গ্রামে আমরা আটে ভাই বোনই মানুষ হয়েছি। এই গ্রামে আমার মা বাবা সবাই আমরা আছি। আমরা একসাথে হিন্দু মুসলমান বসবাস করি। হিন্দুরা আমাদের কোলে পিটি করে মানুষ করেছে, এক থালে ভাত খাইছি, একসাথে খেলাধুলা, একসাথে ঘুমানো, উঠা বসা। আমার এই পঞ্চাশ বছর বয়স হয়েছে, আমি কোনোদিন দেখিনি যে কোনো হিন্দুর সাথে গণ্ডগোল, মারামারি, কারোর সাথে মুখ বলা বলি, সাম্প্রদায়িক দাঙ্গা আমা আমার এ জীবনে আমরা কোনোদিন দেখিনি। কিন্তু এখন এই শেষ বয়সে এসে দেখতেছি ইন্ডিয়া বিজেপি একটা উগ্রবাদী সাম্প্রদায়িক দল, তারা এখন বাংলা প্রচার চালাচ্ছে, বাংলাদেশে হিন্দুদের উপরে অত্যাচার হচ্ছে, সংখ্যালঘুদের উপরে অত্যাচার হচ্ছে, মসজিদ ভাঙা, মন্দির ভাঙা হচ্ছে। এটা মানে আমাদের ভিতরে একটা বিভেদ সৃষ্টি করে দেওয়ার জন্য যে পায়তারা শুরু করেছে, আমরা খুবই বিব্রত। এবং আমরা যে সমস্ত হিন্দু মুসলমান একসাথে বসবাস করি, আমরা সবাই খুবই বিব্রত। এমনকি এই দেশের হিন্দুরাও খুবই বিব্রত বোধ করছে যে আমাদের নিয়ে কি শুরু করিতেছে। আমাদের বাংলাদেশে কোথায় এই আমাদের মতো এইরকম একটা সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ পৃথিবীর কোথাও আছে বলে আমার মনে হয় না। আমরা এক থালে ভাত খাই, এক থালে ঘুমাই, একসাথে চাকরি করি, আমার প্রতিষ্ঠানেও চাকরি করি আমরা একসাথে, আমার কলিগ আছে, অফিসই আছে, সবাই আমরা মিলেমিশে আমরা কোনোদিন বলতে পারি না যে সাম্প্রদায়িক দাঙ্গা। এই একটা বিশেষ মহল এবং ভারতীয় পৃষ্ঠপোষকতায় এই যে প্রভাকাণ্ড চালাচ্ছে, এর জন্য আজ আমাদের দেশের পরে, অর্থনীতির পরে চাপ আসছে, আমাদের দেশের সুনাম নষ্ট করছে। তাই আমি সবাইকে বলবো, আমি যখন বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতাম তখন আমার বেশ মনে আছে, এই যে শাহরিয়ার কবির নামে যে নাস্তিক ব্যক্তিটা ছিল, এইটি একসময় এসেছে বিশ্ববিদ্যালয়ে মানববন্ধন করতে যে সংখ্যালঘুদের উপরে নির্যাতন হচ্ছে। তা ভাই, আমি এই বিরোধিতা করেছিলাম যে কোথায় সংখ্যালঘুদের উপরে নির্যাতন হচ্ছে এটা বলতেই হবে, কারণ আমার সেই সংখ্যালঘুদের সাথে মিশেছে এবং আমার বন্ধু সার্কেল, বিভিন্ন সার্কেল প্রায় ম্যাক্সিমাম সংখ্যালঘু এবং এই দেশের হিন্দু সম্প্রদায়ের লোকজন। আমি কোনোদিন দেখিনি যে একসাথে এই ধরনের গণ্ডগোল, মারামারি। আমি সেই সময় বিরোধিতা করেছিলাম এবং এই মানববন্ধনের বিরোধিতা করেছিলাম। এবং এই চর ভোমরা বন্দরে ধরা পড়েছিল তখন দুই হাজার চার সালে বিএনপি সরকার ক্ষমতায়। ওই সরকারকে অস্থিরতা করার জন্য তখন এইরকম বিভিন্ন চর, এই রয়ার এজেন্ট এই দেশে এরকম সংখ্যালঘুদের নির্যাতন বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা এবং বহির্বিশ্বে প্রচার করত। তাই আমি সকল বাংলাদেশিদের কাছে বিনীত অনুরোধ করব, ভারত যে আগ্রাসী মনোভাব আমাদের উপরে চাপাচ্ছে, ভারতে যে সংখ্যালঘু নির্যাতন, আমি ভারতে যাই এবং আমি ভারতে যাওয়া পড়তো বিভিন্ন কারণে এবং আমি এখনও যাই, ভারতে যে সংখ্যালঘুদের উপরে নির্যাতন এবং মুসলমানদের উপরে নির্যাতন, সেখানে আজান দিতে পর্যন্ত পারে না, সেখানে গরু জবাই করতে পারে না, মসজিদে নামাজ পড়তে পারে না। মসজিদগুলো এখন বলতেছে সেখানে বিভিন্ন ধরনের মন্দির ছিল, বিভিন্ন রকমের তাদের নাগরিকত্ব কেড়ে নেওয়ার জন্য বিজেপি সরকার কী না করছে এবং কী না করতেছে। তাহলে এসবগুলো তো আমরা চোখের সামনে দেখতেছি। এখন তারা উল্টো, বাংলাদেশ একটা স্বাধীন সার্বভৌম দেশ, বাংলাদেশ এখন বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড়াবে, বাংলাদেশ নতুনভাবে স্বাধীনতা লাভ করেছে, বাংলাদেশ অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হবে, এই দেশের মানুষ বিশ্বকে নেতৃত্ব দেবে। এইটা ভারত একটা বড় রাষ্ট্র হিসাবে, প্রতিবেশী রাষ্ট্র হিসাবে এটা মেনে নিতে পারতেছে না। তাই ভারত আমাদের বিরুদ্ধে গভীর ষড়যন্ত্রে নেমে গেছে। তাই আমি বাংলাদেশের সকল মানুষ, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান সকলের কাছে অনুরোধ করব, আসেন আমরা সংঘবদ্ধ হই এবং এর প্রতিবাদ করি। এবং আমি বিশেষ করে হিন্দু সম্প্রদায়ের লোকজনকে বলবো, আপনারা প্রতিবাদ করেন এবং আমরা আপনাদের সাথে আছি। ভারত যেন আমাদের বিরুদ্ধে এই অপপ্রপাগান্ড বন্ধ করে এবং আমাদের দেশের বিরুদ্ধে যেন কোনো ষড়যন্ত্র না করে, তাহলে ভারত ভালো ভালো ভারত ভালো থাকতে পারবে না এবং ভারত বিশ্বের কাছে পৌঁছে যাবে। আসুন আমরা সকলেই মিলেমিশে বসবাস করি এবং একসাথে আমরা এই দেশটাকে সুখী সমৃদ্ধ একটা বৈষম্যহীন দেশ হিসাবে গড়ে তুলি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।